আর সহ্য করতে পারছি না ভাই। ভাই আমাকে ডাক্তার দেখাও, নয়তো আমি মরে যাবো ভাই।
গত 3 মাস থেকে তোমার ডাক্তার দেখাতে গিয়ে বাড়িতে যা টাকা পয়সা ছিল সব শেষ হয়ে গেছে। ডাক্তার দেখতে গেলে তো টাকা লাগবে, আবার ছেলের স্কুলের বেতন বাকি আছে, কি করে দিব ওটা বুঝতে পারছি না।
করবো না, আমাকে একটা কাজের ব্যবস্থা করে দাও। এই কাজ করে বাবাকে একটা বড় ডাক্তার দেখাবো।
না না বাবা, তুই আমার জন্য পড়াশোনা নষ্ট করিস না। আমি আজ আছি, কাল মরে যেতে পারি।
না বাবা, আমি তো তোমারই ছেলে, তোমার আমি একটু কাজ করতে পারবো না।
হ্যাঁ বড় ভাই ঠিকই বলেছে, রামিজের একটা কাজের ব্যবস্থা করে দিতে হবে।
ঠিক আছে, তোমরা যা ভালো মনে করো তাই করো।
ঠিক আছে চলো ভাই, তোমাকে একটা কাজের ব্যবস্থা করে দিতে পারছি কিনা। ট্রেনে হেঁটে চল, নাহলে দোকান বন্ধ করে দিবে। কিরে কেমন আছিস?
এই তো রে ভাই, ভালোই আছি। বল কি ব্যাপার বল।
না রে ভাই, আমার বড় ভাইয়ের অ্যাপেন্ডিক্স হয়েছে, তাই পেটে লাগছে। ডাক্তারে বলেছে অপারেশন করতে হবে, তাই 10,000 টাকা লাগবে, তাই প্রচুর টেনশনে আছে।
তাই তো রে ভাই, সবই তো শুনলাম। বল তোকে আমি কিভাবে সাহায্য করতে পারি?
ভাই তুই একটা আমার যদি উপকার করতিস তাহলে খুব ভালো হতো।
বল কিভাবে তোর উপকার করতে পারি আমি?
আমার এই ভাই বোটা তোর দোকানে কাজে রাখবি?
তাই তো রে ভাই, আমার দোকানে তো একটা কাজের ছেলে রাখতো, তো তোর ভাইপো কি হিসাব টিসাব এবং কাজ টাজের ব্যাপারে সব জ্ঞান টান আছে তো ভালো?
হ্যাঁ হ্যাঁ পারবে পারবে, সব দিয়ে তোমাকে টেনশন করতে হবে না সব।
ঠিক আছে, তাহলে কাল থেকে আসতে বলি, সকালবেলাতে আসতে বলি 8টার দিকে। আমি সবকিছুর দাম দর বুঝিয়ে দেবো, তারপরে ও ব্যবসা করবে। আমি একটু এদিক ওদিক যাবো মালটাল আনতে।
ঠিক আছে আসছি তাহলে, সকালবেলায় চলে আসবি। চ।
কাকা দোকান আসবো?
ও তুই আয়। ঠিক আছে রামেশ, বুঝলি, এগুলো একটু পরিষ্কার কর, আমার একটু পুরাতন হিসাব আছে, এই হিসাবটা আমি করে নিই, তারপরে তোকে সব জিনিসের দাম টাম বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ,
ঠিক আছে মালিক,
এই তো শালা রফিকের বাড়ির হিসাবটা মিলছে না, মানে 20,000 টাকার গন্ডগোল হচ্ছে, ওখানে আমাকে যেতে হবে একটু। রামেশ,
আসছি কাকা, দাঁড়াও।
বলো কি বলবা?
আরে রফিকের বাড়ির হিসাবটা মিলছে না জানিস, 20,000 টাকা গন্ডগোল হচ্ছে, ওইখানে আমাকে একটু যেতে হবে, না হলে পরে টাকা নেওয়া ঝামেলা হতে পারে বা সমস্যা হতে পারে। তো তুই একটু দোকানে থাক, আমি কিছু কিছু মালের তোকে দাম দর বুঝিয়ে দিচ্ছি, সেই হিসাবে তুই মালগালা বেচা কিনা করবি। আমার আস্তে আস্তে 1-1.5 ঘন্টা যা সময় লাগবে।
এটা খাতা লেখা নাই গো?
না খাতায় লেখা নাই, আমি তোকে দেখিয়ে দিচ্ছি। নতুন ছেলে কিনা মানুষ ঠগিয়ে নিবে, এখনকার জিনিসের দাম বুঝতেই পারছিস, তোকে একটা বেতন দিতে হবে, লস করলে তো হবে না ব্যবসা নাকি? ঠিক আছে, সব বুঝতে পারলি কিনা? ঠিকভাবে ব্যবসা কর। এই লাইটটার দাম 150 টাকা পিস, হ্যাঁ বিক্রি করবি মন দিয়ে। ঠিক আছে, থাকতে আমি আসছি, খিদা লাগলে চা কিনা খাই নিবি।
ঠিক আছে, সবই তো বুঝলাম, গরম লাগছে, ফ্যানটা জুড়ে আছে।
দোকানে কি আছে গো?
হ্যাঁ বলো কি নিবা?
ওই চেন্নার কোন দেখাও তো ভালো ভালো, কাজ যেতে হবে। দেখো এই কোনটা পছন্দ হয়েছে, দাম কত এটার?
100 টাকা দাম আছে গো।
100 টাকা লাই, 90 টাকা লাও।
90 টাকা পারা যাবে না। মালিক তো আছে, 2-5 টাকা এদিক ওদিক হয়ে দিয়ে দিচ্ছে। ঠিক আছে, এত করে যখন বলছো যাও। হ্যাঁ দেবা 202 গ্রাম আছে।
রে বেচা কিনা কেমন হচ্ছে বল?
হ্যাঁ ভালোই বেচা কিনা হচ্ছে। একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ বল, কি বলছিস বল।
বলছি কাকা, কুন্ডির দাম 100 টাকা, 90 টাকা বিক্রি করে কিছু হবে নাকি?
না না, ওরকম করে তো বেচা কিনা করতে হবে, 2-5 টাকা ছাড়লে কোনো অসুবিধা নেই। ঠিক আছে, 90 টাকা বেঁচেছিস না? রামিজ, তোর প্রতি আমার বিশ্বাস ভালোবাসা দুটোই আমার হয়ে গেল। আমি না থাকা অবস্থাতেও তুই ব্যবসা ভালোই করেছিস। তো যাই হোক, তোর বাবার তো শরীর খারাপ তাই না? আমি তোকে কিছু টাকা দিচ্ছি এখন, তো নিয়ে যা, প্রয়োজন পরে টাকার আরো অপারেশনের জন্য, তাহলে ওখান থেকে আমাকে ফোন করবি, তোর অ্যাকাউন্ট নাম্বারে আমি টাকা পাঠিয়ে দেবো, ঠিক আছে? এলে এখানে 1000 টাকা আছে, 1000 টাকা নিয়ে যা, তোর যাওয়া আসার খরচা লাগবে। যদি অবশ্যই মানে দরকার হয় অপারেশন করতে হয়, তাহলে অবশ্যই আমাকে ফোন করে জানাবি, ঠিক আছে?
কাকা তুমি টাকাটা দিয়ে বিশাল আমার উপকার করলো, আমি তোমার এই ঋণ কখনো শোধ করতে পারবো না।
আরে ঠিক আছে ঠিক আছে, মানুষ মানুষের জন্য। যা, তোর বাবা সুস্থ হলি এটাই অনেক, ঠিক আছে?